এবছর বাড়ছে না বইমেলার সময়। আজই নামছে অমর একুশে বইমেলার পর্দা। সকালে ছিল শেষ শিশু প্রহর, পরে দুপুরে সাধারণ পাঠক দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয় বইমেলা, যা শেষ হবে আজ রাত নটায়। দোকানিরা বলছেন, গতবারের তুলনায় এবার বেচা কেনা কিছুটা কম।
মেলায় বাজছে বিদায় ঘণ্টা। এবছর শনিবার শুরু হয়েছিল অমর একুশে গ্রন্থমেলা, শেষ হচ্ছে আরেক ছুটির দিন শুক্রবার। সকালে ছিল সবশেষ শিশু প্রহর। শৈশবের গল্পের আসর ও কাকতারোয়ার পাপেট শো উপভোগ করে কচিকাচারা। তবে এবার ছিল না জনপ্রিয় সিসিমপুর, জানিয়ে শেষ তক ছিল আক্ষেপ।
এই যে অনেক বই দেখেছি, তারপরে কাকতাড়ুয়া কার্টুন দেখেছি, অনেক মজা। ওরা অনেক দুষ্টামি করছে, ফুটবল খেলছে, ঝগড়া করছে। আমি এখানে এসে পাপেট শো দেখেছি, বই দেখেছি, অনেক কিছু দেখেছি। আমার অনেক ভালো লাগছে বইমেলাতে। আমি এখানে পাপেট শো দেখেছি, কার্টুন দেখেছি। আমার এই কার্টুনগুলো অনেক ভালো লাগে।
বিগত বছরগুলোতে শিশু প্রহরে সিসিমপুর, তারপরে আরও অনেক ইভেন্ট শিশুদের জন্য থাকতো। আর এবারের বছরগুলোতে বাংলা একাডেমি চেষ্টা করেছে শৈশবের মাধ্যমে কিছু নতুন কিছু করার।
মেলায় আসা পাঠক দর্শনার্থীরা বলছেন, শেষ দিনেও নেই তেমন একটা ভিড়। দোকানিরাও বলছেন, গেলবারের তুলনায় এবার বিক্রি কিছুটা কম।
প্রতিবার যখন আসি তখন ক্রাউড অনেক বেশি থাকে, এবার একটু কমই দেখছি।
গতবারের তুলনায় এইবারের বইমেলাটা কিছুটা ম্লান, মানে যেরকম বই আমরা এক্সপেক্ট করছিলাম, যেরকম আশা করছিলাম বই সেরকম নেই।
এবার বইমেলায় যেটা হয়েছে, কম্পারেটিভলি আমি শুনেছি যে বা নিজেও দেখছি যে হয়তো বিক্রিটা তুলনামূলকভাবে একটু কম।
গতবার আমাদের সমাগম অনেক বেশি ছিল। তো সব মিলে গতবারের থেকে এবার একটু আমার মনে হয়েছে যে ডাল।
এবারের বইমেলায় ছোট প্রকাশনী প্রতিষ্ঠানগুলো লোকসান হবে, এমনটাই বলছেন মেলা সংশ্লিষ্টরা। হাসিবুল করিম বিজয়, Jamuna news, ঢাকা।